খালি খাম, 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 খাম দি কিতা করতায় সোনা?
কাম দিয়ে কি করবো তুমি জানো না? আজকে এক মাস হয় আমি আসছি, এখন পর্যন্ত আমার কোনো ভালো একটা চাকরি হলো না।
তো মকসুদ ভাই, তো ভাই, ইনো কিতা খবর?
না, সেলিম ভাই।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
খুব সুন্দর লাগে আপনারে।
না, দেশ থাকি আইছইন তাইন নয়া,
দেশ থাকি আইছইন, ইয়া, কিতা তো আমার রেস্টুরেন্টে লইয়া যাও না নে বা। আমার তো জানো তো রেস্টুরেন্ট, এদিনও এটা করছি, বুঝছো নি?
আচ্ছা ভাইয়া, আপনার রেস্টুরেন্ট আছে?
হ্যাঁ, রেস্টুরেন্ট আছে।
আল্লাহ, কি বলেন ভাইয়া, আমি কাম খুঁজতেছি ভাই, বিশ্বাস করেন।
আমার কয়টা হইতো, আমাদের কেন্টো, সারিত, সিটিত, এটা রেস্টুরেন্ট বইনে কামর লাগি দুনি লাগে, ও আমারও দেও না, বুঝছো নি?
আচ্ছা, আচ্ছা।
না, দিমু নে,
ভাইয়া, ভাইয়া, আপনার নাম্বারটা যদি আমাকে দিতেন, প্লিজ।
আচ্ছা, আচ্ছা, নাম্বার দিমু নে। আচ্ছা, সেলিম ভাই।
আমি একটু কই দেবো, জি, জি, কাম লাগে নি ভাই?
কোথায় কোথায় আপনার রেস্টুরেন্ট আছে?
আমার তো কেন্টে আছে, সারিতে আছে, সিটিতে আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ।
সেলিম ভাই।
কাজের কোনো প্রবলেম না, যে আমার নাম্বার নিয়ে নে।
সেলিম ভাই, তোমার পেট মোটা হয়ে যাবে বাবু।
ভাইয়া, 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 হ্যাঁ। আপনার আশেপাশে যেখানে আমি কাজ করি, আপনার রেস্টুরেন্টে আপনার আশেপাশে কোনো এগুলো আছে কি?
সেলিম ভাই।
বাসা আর কি কয়, বাসার সমস্যা?
জি, জি।
আমার অনেক, আচ্ছা, একটা আমি জায়গা করে দিব। আমার অনেক প্রপার্টি আছে এখানে।
জি, জি, জি। আচ্ছা, thank you.
আমি তো প্রপার্টি বিজনেস করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, প্রপার্টি বিজনেস করি আমি।
আচ্ছা।
আমার তো অনেক
আচ্ছা, সেলিম ভাই, এখন তুমি যাও।
আরে ভাই, না, আরে বাদে একটা হেল্প করিবা।
আচ্ছা, আচ্ছা, জি,
না, না, আমি নাম্বার দিমু তো। আমি তোমার লগে।
একটু হেল্প করবো। হ্যাঁ, আমার নাম্বার নিয়ে নে।
আচ্ছা, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আচ্ছা। কাজের জন্য কোনো চিন্তা করো না। কাজ আমি দিয়ে দিব, হ্যাঁ, কাজ আমি দিয়ে দিব।
জি, thank you ভাইয়া, thank you.
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, দেখা হইব।
তোমার কি তো কি সমস্যা তোমার? সে আমাকে অফার দিতেছে কাজের জন্য। আজকে এক মাস হয় আমি আসছি, তুমি তো একটা কাজ ম্যানেজ করে দিতে পারলে না। মেসেঞ্জারে তো খুবই বড় বড় কথা বলছো, মিষ্টি মিষ্টি আলাপ করছো, তুমি আসো, তোমাকে এইটা করে দেবো, সেটা করে দেবো। একটা পয়সা পকেট থেকে বের হয় না, সে আমার জন্য এটা করবে।
আল্লাহ, এরে চিনো তুমি?
তোমার ফ্রেন্ড না?
আরে কি এর ফ্রেন্ড? ও যা বইলা গেছে সব মিথ্যা।
কি বলো?
হ্যাঁ, ওরে আমরা সবাই ফাড়া গফিয়া নামে চিনি।
হ্যাঁ?
ফাড়া গফিয়া, ফাড়া গফিয়া বুঝো?
না, এটা কি?
অতিরিক্ত কথা বলে।
আরে না, তুমি মিথ্যা কথা বলো, তুমি তো জেলাসি করতেছো। শোনো, তুমি তো আমার ভালো দেখতে পারো না, দেখতে চাও না, বুঝছো না? এই জন্য নাহলে আমি একটা মাস এখানে আসছি, বাসা ভাড়া দেওয়া লাগে, খাওয়া লাগে, ট্রান্সপোর্ট আছে, তাই না?
আমি তো আছি না সোনা।
তুমি তো খালি এইটাই বলো, একটা পয়সা বের হয়নি পকেট থেকে? কই আসেনি? একটা পয়সাও তো নাই।
আচ্ছা, আসো, চা খাই।
নানা রঙের ফুল, ফুলের, কিতা বা, খাফাইয়া তুলছো ভাই, কিতা হইছে? ইও তো খুশি কেনে? কিতা হইছে?
তুই কিতা?
ওরে বাবা।
বেটি এগু দেখিয়ালে তুই পাগল অই যাস কিতা লাগি?
ওরে বাবা, যে সুন্দর বিচারে, কিতা ভাই, ইন কে?
এই যে চৌকা বেটা, তুই দেখরে আমার লগে, তুই
মাথা ঘুরাইছে বা, যে নাইস মানুষ বা, খুব সুন্দর মহিলাটা।
হাজম অক্তর ভাত খাওয়ার নাই, তুই রেস্টুরেন্টর মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক।
একটু ফাড়া মারলাম, তুমি তো বুঝো আমি ফাড়া মারি। আমার এইসব শরম দিলে এখানে বা।
দেখুন, আমারে কিতা
আমি তুরা লাগি তো ধরা খাইলিছিলাম, বুঝছেন? একটু তুমিও রে বা খালি সব লেলা ঘুরাইতে না, আমরা একটু দেও রে বা, আমরা চান্স। তুমি রে বা হিরো মানুষ, আমরা তো পুরাও না, একটু বুঝো না, একটু ফাড়া দিয়েও চলি।
তোর লগে মাতিয়া কিতা করতাম, তোর লগে মাতিয়া লাভ নাই রে ভাই, তোর তো শরমও নাই, কিচ্ছু নাই, বুঝো নি? ফাড়ার উপরেও চলো।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল। সেলিমে ফাড়া মারলে কিতা অইব? সেলিমের একটা ক্লাস আছে।